Thank you বাবা, আমাদের নামাজ পড়তে দিচ্ছে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Nahar Natasha. নিয়ে এলাম রমজানের আরেকটি ভ্লগ। তো সকালে উঠে ভোরবেলার সূর্য দেখার মধ্যে মজা আলাদা। তো রোজার আগে আমি দেখতাম, তো রোজা পড়ার পরে আমি আসলে সকালবেলা উঠতে পারছিলাম না, সেহরি খেয়ে ঘুমাতাম নামাজ পড়ে। তো আজকে ঘুমাইনি, তো আজকে সকালটা এত সুন্দর লাগছিল যা কল্পনার বাইরে, আমার অনেক ভালো লাগছিল। তো সকাল সকাল উঠে আয়াসেই তো খেলছে, তো তার এক এক সময় এক একটা খেলার অ্যাক্টিভিটি আমি তৈরি করে দিই। আমি যতদূর চেষ্টা করি তাকে ফোন থেকে দূরে রাখার, টিভি থেকে দূরে রাখার, তার বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি বানাই। তো এভাবে আমি তাকে সারাদিন সময়টা কাটাই। তো দুপুরে গোসল করার পরে আমরা একটু ছাদে যাই। তো ছাদে গিয়ে দেখুন তার কি অবস্থা, সে আসলে কোথায় গিয়ে কি কি করবে সেটা কল্পনার বাইরে। তো ছাদে একটা বাঁশ পেয়েছে। তো মাশাআল্লাহ আমার এখানে বাসা বাড়িওয়ালা ভাড়াটিয়া সবাই কমফোর্টেবল আয়াসকে নিয়ে। আয়াস যাই করে না কেন একটা মুচকি হাসি দেয়। তো এই তো দুষ্টামি করছে। তো আমিও হচ্ছে রোদের মধ্যেই তো আছি। তো এই তো ছাদে অনেক রোদ, আর রোজা থেকে ছাদে উঠে রোদের মধ্যে দাঁড়িয়ে থাকা অনেক কষ্টকর। তো ভাবলাম না 5টা মিনিট দাঁড়াই আসার জন্য, কারণ তার একটা আনন্দ ছাদে ওঠার। সে সচরাচর ঘরেই থাকে, তারপরেও বের করা হয় না এখানে। তো বের করবো ধীরে ধীরে, ওকে বের করব, কারণ অনেক দুষ্টামি করছে। তো এই যে আপনারা দেখতেই পাচ্ছেন সে কী রকম দুষ্টামি করছে ছাদের মধ্যে। আমার সচরাচর সবুজ শ্যামল জায়গা খুবই ভালো লাগে। তারপরও সারাদিন তো আর গাছের মধ্যে দেখে থাকলে হবে না, কাজ করতে হবে। তো আয়াস খুব হ্যাপি, কারণ সে আমার আগে এসেছে, তো তাকে অলওয়েজ ফার্স্ট দিতে হয়। তো এসে সে দোলনায় খেলছে। তো আজকে দোলনার মধ্যে একটা বিশাল বড় ঘটনা ঘটে গিয়েছে, আয়াসের পড়ে গিয়ে মাথায় লেগেছে। আসলে এটা আমারই ফল্ট ছিল। আমি বলেছি বাবা তুমি ধরো, আমি তোমাকে দোল দিই, তো সেখানেও পড়ে গিয়েছে। তো অনেক কষ্ট পেয়েছে যে মামি তাকে ফেলে দিয়েছে। তো সরি বাবা, আমি এমনিতেও সরি বলছি। তো নামাজ পড়ে ইফতারি খাওয়ার পরে নামাজ পড়ার জন্য আয়াস আমাদের জন্য জায়নামাজ বিছাচ্ছে। আসলে আমরা তিনজনই মাশাআল্লাহ মাগরিবের নামাজের পর নামাজ, মাগরিবের আজানের পর নামাজ পড়ি। তো এই কাজটা, জায়নামাজ বিছানোর কাজটা আয়াস করে। তো তার বাবা শুয়েছিল, সেজন্য তার বাবাকে সরিয়ে সরিয়ে দিচ্ছিল যে সরো, আমরা নামাজ পড়বো। তো একটা সুসংবাদ যে আয়াস মোটামুটি 80% সূরা ফাতিহা পারে। তো আরও বাকি সূরাগুলো শিখতেছে আস্তে আস্তে। তো সবাই আপনারা আমার ছেলের জন্য দোয়া করবেন, তাকে যেন আমি একদম ভালো মানুষ হিসেবে বড় করতে পারি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।